হ্যালো ফ্রেন্ডস, আমি মৃণাল, আপনারা দেখছেন আমার চ্যানেল tanay birds. তো ফ্রেন্ডস, আজকে মেইনলি যে কারণে আমার ভিডিওতে আসা, কারণ কিছুদিন ধরেই আমাকে কিছু কিছু সাবস্ক্রাইব বন্ধুরা আমাকে ফোন কল করছে এবং কিছু কিছু ফ্রেন্ড আমাকে মানে মেসেজও করেছে আর কি, যে তাদের লাভ বার্ডসের কি হচ্ছে, কিছু কিছু ব্রিডিং প্রবলেম হচ্ছে এবং মানে তারা মানে হয়তো আগের বছর হয়তো মিটিং করেছে বা ব্রিডিং করেছে, এবছর হয়তো ব্রিডিং করছে না, কিংবা কিছু কিছু নতুন পেয়ার আছে তারাও কিন্তু ব্রিডিং করছে বা ব্রিডিং সাকসেস হচ্ছে না, ডিমে কিন্তু ফার্টাইল হচ্ছে না, ডিমে কিন্তু মানে ব্লাড আসছে না, অনেক কিছু সমস্যা তাদের মানে লাভ বার্ড ভালোভাবে ব্রিডিং করাতে পারছে না। যদি আপনার মেল ফিমেল কনফার্ম থাকে লাভ বার্ডসের, তাহলে কিন্তু এই সমস্ত প্রবলেমগুলো হওয়া উচিত নয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কিন্তু যারা নতুন পাখি পালন করছেন বা যারা নতুন ব্রিডার্স আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকে কি হয় ভিডিওটা স্কিপ করে করে দেখে যায়, এর ফলে কি হয় পুরো ইনফরমেশনটা ওরা পায় না, তারপরে এক্ষুনি আবার আমাকে মেসেজ করে যে দাদা এখানটা বুঝতে পারছি না বা এখানটা হলে কি হবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো আর প্রশ্ন থাকবে না, তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি বুঝতে পেরে যাবেন। তো চলুন ফ্রেন্ডস, মেন টপিকে ফিরে আসি। তো তার আগে একটা কথা আপনাদের বলে রাখি ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন আছে তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অলে সেট করে দেবেন ফ্রেন্ডস। তাহলে আমি যখনই কোনো ইনফরমেটিভ ভিডিও কিন্তু শেয়ার করবো, ভিডিওটা সরাসরি কিন্তু আপনাদের সবার আগে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, চলুন আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আপনাদের সাথে আমি কিছু পয়েন্ট আমি শেয়ার করবো, তো এই পয়েন্টগুলো আপনারা ভালো করে খেয়াল করবেন এবং ভালো করে দেখবেন। তো ফ্রেন্ডস, প্রথম যে পয়েন্টটা হচ্ছে যে আপনি যে কেজের মধ্যে পাখিটা রেখেছেন, সেই কেজে দেখবেন আগে যে লাঠিটা লাগিয়েছেন সেই লাঠিটা ভালো করে দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে এই যে লাঠিটা যে লাগানো আছে কেজে, এই কেজের মধ্যে দেখবেন অনেক সময় মিটিং করে কিন্তু এরা লাঠির উপরে মিটিং করে। তো অনেক সময় কি হয়, লাঠিটা যদি ভালোভাবে প্রপার ভাবে যদি লাঠিটা লাল মানে লাগানো ঠিকভাবে যদি না থাকে, কিংবা লাঠিটা যদি খুব সরু হয়ে যায় কিংবা খুব মোটা হয়ে যায়, ওরা যদি ব্রিডিং করতে ভালোভাবে না পারে, তাহলে কিন্তু ওদের মিটিংটা যে করে মিটিংটা কিন্তু সাকসেসফুল হয় না। তো ফ্রেন্ডস, এর ফলে কি হচ্ছে, যখন ওরা ডালের মধ্যে যখন মিটিং করছে, তো মিটিংটা কিন্তু ভালোভাবে সাকসেস হচ্ছে না, তার জন্য কিন্তু আপনার ডিম ফার্টাইল হচ্ছে না এবং ডিমে কিন্তু ব্লাড আসছে না বা ডিম জমছে না। তো ফ্রেন্ডস, আপনারা যখন দেখবেন মানে যখন দেখবেন যে পাখি মিটিং করছে কিংবা মিটিং করার সময় হয়ে গেছে, বা আপনারা যখন খেয়াল করে থাকবেন, তখন কি করবেন, যদি দেখেন যে লাঠির মধ্যে ওরা মিটিং করছে, তো তাহলে লাঠিটা আপনারা খুলে রেখে দেবেন। এগুলো কিন্তু শুধুমাত্র যে সমস্ত পাখির প্রবলেম হচ্ছে সেই সমস্ত পাখির ক্ষেত্রে, সব পাখির ক্ষেত্রে নয় কিন্তু।
যে সমস্ত পাখি আপনার প্রবলেম হবে সেই সমস্ত পাখির ক্ষেত্রে আপনি ওই ডালগুলো খুলে নেবেন। ডালগুলো খুলে নিলে কি হবে, ওরা মিটিং করার জন্য আর ডাল পাবে না, ওরা দেখবেন নিচে যে ট্রে আছে ট্রের মধ্যে মিটিং করবে এবং ট্রের মধ্যে যদি পাখি মিটিং করে তাদের মিটিং কিন্তু সাকসেসফুল হবে এবং খুব ভালো হবে মিটিং। এবং যখনই আপনার পাখি মিটিং করবেন আপনারা সবসময় চেষ্টা করবেন পাখির আশেপাশে কিন্তু থাকবেন না, কারণ অনেকে কি করে পাখি যখন মিটিং করে মানে দাঁড়িয়ে থাকে, পাখির কাছে কেজের কাছে দাঁড়িয়ে থাকবে, মানে দেখবে আর কি কখন পাখি মিটিং করছে কখন কি করছে। এই ধরনের কিন্তু সমস্যাগুলো আপনারা করবেন না, আপনারা একদম কেজের কাছে থাকবেন না, ওদেরকে একটু নিজেদের মতো থাকতে দেবেন, তাহলে দেখবেন আপনাদের মিটিংটা সাকসেসফুল হবে এবং ডিমটা কিন্তু ভালোভাবে ফাটিয়ে হবে এবং ডিমে কিন্তু ব্লাড আসবে। এরপরে যে পয়েন্টটা হচ্ছে ফ্রেন্ডস, আপনারা যখন কেজের মধ্যে হাঁড়ি কিংবা বক্স লাগাবেন তখন একটা জিনিস আপনারা খেয়াল করবেন, তো দেখবেন আপনার যে ফিমেল পাখি যেটা হবে, ফিমেল পাখিটা দেখবেন আপনার প্রথমে হাঁড়িতে ভালো করে দু একদিন পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করার ফলে কি হবে, ও আগে দেখে যে হাঁড়িটা ঠিকঠাক আছে কিংবা বক্সটা ঠিকঠাক আছে কিনা, বা ওরা হয়তো চিন্তা ভাবনা করে যে এখানে আমি ডিম পাড়ার একটা সেফটি আছে কিনা, এইগুলো কিন্তু ওরা ভালোভাবে খেয়াল করে। আর আমরা যে সমস্ত ভুলগুলো করে থাকি নর্মালি যে সমস্ত নতুন ব্রিডার আছে তারা কি করে যে তারা হয়তো নতুন পাখি এনে তাদের একটা এক্সাইটমেন্ট থাকে নিজেদের মধ্যে, তখন তারা কি করে যে পাখিটা মানে মিটিং করছে হাঁড়ি লাগিয়ে দেখি, হ্যাঁ বারবার এসে চেক করছে, দেখি তো ডিম পেড়েছে কি, দেখি তো ডিম পেড়েছে কি, এই ধরনের প্রবলেম কিন্তু হয়ে থাকে। এবং অনেক সময় পাখি কেজের বাইরে সাইডে দাঁড়িয়ে থাকবে, তারা দেখছে পাখিটা কখন মিটিং করবে কিংবা কখন ঢুকছে, তো এরা বারবার চেক করতে থাকে। এই জিনিসগুলো কিন্তু আপনারা একদম করবেন না, কেননা যখন মেয়ে পাখিটা যখন ডিম পাড়ার সময় হবে তারা কিন্তু সবসময় সেফটি খুঁজবে এবং ওরা যখন মানে হাঁড়ির মধ্যে কিংবা বক্সের মধ্যে থাকবে ওদের কিন্তু আগে মানে সেফটিটা যদি ওরা না পায় তাহলে কিন্তু ওরা ডিমটা আর পারবে না এবং ওরা কিন্তু ব্রিডিং মোডেও আসবে না। তো এই জিনিসটা কিন্তু আগে আপনাদের ক্লিয়ার করতে হবে। আপনারা যখনই লাভবার্ড গিয়ে মিটিং করাবেন কিংবা যখন ব্রিডিং করাবেন আর কি, যখন হাঁড়ি কিংবা বক্স লাগাবেন, আপনারা যতটা পারবেন কম আসবেন, শুধু খেতে দেওয়ার সময় আসবেন এবং জল দেওয়ার সময় আপনারা আসবেন। আর যতটুকু চেষ্টা করবেন দরকার না পড়লে কিন্তু আসবেন না, ওদেরকে একটু সেফটি দেবেন। ওরা হয়তো হাঁড়ির মধ্যে আছে, আপনি বারবার যাচ্ছেন, বারবার ডিস্টার্ব করছেন, চেক করছেন, তাহলে কিন্তু ওরা ডিস্টার্ব ফিল করবে এবং ওরা ভাববে যে এখানে আমি ডিম পাড়া যাবে না। তখন কিন্তু ওরা আস্তে আস্তে মানে ফিমেল পাখিরা কিন্তু মানে ব্রিডিং মুড থেকে আউট হয়ে যাবে, তারা কিন্তু ব্রিডিং করতে চাইবে না। আপনি দেখে থাকবেন এরকমও কিছু কিছু প্রবলেম হয়েছে এবং আমার ক্ষেত্রে আগের বছর একটা হয়েছিল যে আমার কি হয়েছিল মানে এক বছর ডিম বাচ্চা করেছি, দ্বিতীয়বার কিন্তু পুরো সিজন চলে যাচ্ছে কিন্তু তারা মিটিং এ কিন্তু আসতে পারছে না। কেননা কিছু কিছু সময় হয়ে থাকে আর কি, মানে আমার বাড়িতে বাচ্চা বাচ্চা আছে বা অনেক সময় মানে এখান থেকে আমার যেহেতু ফাঁকা জায়গা এখান থেকে যাতায়াত বেশি হয়, তো তার জন্য একটু কোনো অসুবিধা হয়ে থাকে। তো এই কারণগুলো কিন্তু মেন সমস্যা। ওদের যতক্ষণ না সেফটি ওরা না পাবে তাহলে কিন্তু ওরা ব্রিডিং ভালোভাবে করবে না, তাহলে কিন্তু ওরা ব্রিডিং মোডে আসবে না। তো ফ্রেন্ডস এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। এরপরে যে পয়েন্টটা হচ্ছে ফ্রেন্ডস হচ্ছে নেস্টিং। লাভবার্ডস কিন্তু নেস্টিং করতে খুব পছন্দ করে এবং ওরা যখন ডিম পাড়ার সময় ওরা নেস্টিং করতে কিন্তু খুব ভালো লাগে, মানে খুব ভালোবাসে আর কি। তো অনেকে কি হয় যখন নেস্ট বক্স কিংবা হাঁড়ি লাগাবে আর কি কেজের মধ্যে, ওরা নেস্টিং করে অনেকে দিয়ে দেয় বা আমরাও দিয়ে থাকি আর কি নেস্টিং করে। এবং আপনাদের আর একটা কাজ করতে হবে, যখনই আপনারা নেস্টিং করে দেবেন আর কি, নেস্টিংটা অনেকে অনেক রকম ইউজ করে, কেউ কেউ খেজুর পাতার ইউজ করে, কেউ খড় ইউজ করে, কেউ ঘাস ইউজ করে, বা কেউ কেউ হয়তো যে সমস্ত চিপসই আছে কাঠের চিপস সেইগুলোকে ইউজ করে। নর্মালি কি হয় যে চিপসি যেগুলো হয় সেগুলো হচ্ছে ব্রিডিং বক্স যেগুলো আছে সেই বক্সের ক্ষেত্রে চিপসটা ঠিক আছে, কিন্তু হাঁড়িতে চিপসিটা সেরকমভাবে খুব একটা ভালো হবে না। তো হাঁড়ির ক্ষেত্রে আপনারা সবসময় যেটা বেটার হবে সেটা হচ্ছে খেজুর পাতার ঝাড়ু। খেজুর পাতার ঝাড়ুটা আপনারা ভালোভাবে ইউজ করবেন। আর একটা জিনিস আপনারা সবসময় বলে রাখি, যখন নেস্টিং কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু প্রত্যেক দিন কিন্তু অল্প অল্প করে নেস্টিং মেটেরিয়াল আপনারা লাভ বার্ডসের কেজে কিন্তু দিয়ে রাখবেন। এর ফলে কি হবে, ওরা কিন্তু নেস্টিংটা নিজেদের মতো তৈরি করবে এবং ওরা যত নেস্টিং তৈরি করবে এবং তত ওরা কিন্তু ব্রিডিং মোডে আসবে এবং ওরা ভালোভাবে কিন্তু ডিম বাচ্চাটা করাবে। এরপরে যে পয়েন্টটা আছে ফ্রেন্ডস, এর পরের পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, এই পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যারা নতুন ব্রিডার তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি যে এবারে এর পরে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি পাখি যদি আপনাদের এই ধরনের প্রবলেম হয়, ব্রিডিং মুডে আসছে না, মিটিং করছে না, ব্রিড করছে না, হ্যাঁ, তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনাদের ন্যাচারাল একটা আমি পদ্ধতি আপনাদের বলে দিচ্ছি। ফ্রেন্ডস, আপনারা একটা ন্যাচারাল পদ্ধতিতে আপনারা কিভাবে পাখিকে ব্রিডিং মোডে আসবেন, চলুন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা কি করবেন, আপনারা যদি বাড়িতে যদি এলাচ থাকে, দেখবেন দোকানে এলাচ কিনতে পাওয়া যায় বা অনেকের সবার বাড়িতে মোটামুটি এলাচ পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এলাচ মোটামুটি 7টা থেকে 8টা আপনি এলাচ নিয়ে নেবেন এবং এলাচের ভেতরে দেখবেন ছোট ছোট দানা মতো থাকে। তো আপনারা কি করবেন, প্রথমে 1 লিটার জল নেবেন একটা পাত্রের মধ্যে এবং পাত্রের মধ্যে 1 লিটার যখন জল নেবেন, জলের মধ্যে ওই 7টা থেকে 8টা আপনি এলাচ নেবেন, এলাচের দানাগুলো ভালো করে বার করবেন এবং বার করে ওই জলের মধ্যে দিয়ে দেবেন এবং ওই জলটাকে ভালো করে ফোটাবেন। মোটামুটি আপনি 1 লিটার জলটাকে মোটামুটি আপনি 500 ml জল করে নেবেন এবং গরম করার পর কিন্তু জলটা ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে আপনারা যদি পারেন একটা কাঁচের বোতল কিংবা একটা যদি কাঁচের বোতল যদি না পান তাহলে একটা প্লাস্টিকের বোতলে আপনারা স্টোর করে রাখতে পারেন। এবং আপনারা কি করবেন, আপনারা যখন পাখিকে আর্লি মর্নিং যখন আপনি জল দেবেন আর কি, এবং আগের দিন আপনি জলের বাটিটা অবশ্যই বার করে নেবেন, বার করে ভালো করে ধুয়ে রেখে দেবেন। এবং আপনি যখন পরের দিন সকালবেলা যখন ফার্স্ট আওয়ারে জল দেবেন, ওই জলের মধ্যে কিন্তু ওই যে আপনার এলাচের যে জলটা আছে ওই জলটা 8 থেকে 10 ফোঁটা আপনি ইউজ করবেন। 8 থেকে 10 ফোঁটা ইউজ করে এরকম আপনি যদি প্রত্যেক সপ্তাহে যদি 3 থেকে 4 দিন যদি আপনি ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনি হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনার লাভবার্ড মানে ব্রিডিং মুডে চলে আসবে এবং ওরা কিন্তু খুব ভালোভাবে মিটিং করবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ফ্রেন্ডস, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আপনারা অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবেন, তো অনেক ভিডিও দেখে থাকবেন, কিন্তু আমি যে টিপসটা আজকে আপনাদের বললাম হয়তো এই টিপসটা হয়তো কেউ আপনাদের শেয়ার করেনি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন পাখি পালন করছেন বা যারা নতুন ব্রিডার করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব উপকার হবে। আপনারা যদি এই টিপসটা যদি কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনার পাখি ব্রিডিং মুডে চলে আসবে এবং পাখি খুব সহজেই কিন্তু ব্রিড করা চালু করে দেবে। মেডিসিন ছাড়াই কিন্তু এটা ন্যাচারাল পদ্ধতিতে আপনারা এভাবে পাখিকে ব্রিডিং মুডে আনতে পারেন। তো ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা কিছু কিছু কারোর জিজ্ঞাসা করা থাকে বা কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি নিশ্চয়ই চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো ফ্রেন্ডস, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাইক করে কিন্তু সবাই চেষ্টা করে, লাইক করলে কিন্তু আমার ভিডিও করার মনোবল বেড়ে যায়। তো ফ্রেন্ডস, একটা লাইক অবশ্যই করে দেবেন, লাইক করতে কিন্তু পয়সা লাগে না, তাহলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। আর ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের মতো এটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পাখির যত্ন নেবেন। আজকের মতো এটুকুই, নমস্কার।